আসসালামু আলাইকুম। এই বোর্ডিংয়ের সাইটে ওই কর্নারে যে জায়গাটা দেখতেছেন, এই জায়গার ভেতরে আজকে আমরা হচ্ছে নতুন জিরো বাচ্চার জন্য বোর্ডিং তৈরি করব। যার কারণে প্রথমত আমাদের লাগবে হচ্ছে প্লেন শিট টিনগুলা। এই টিনগুলা দিয়ে বোর্ডিং করলে খুব সুন্দরভাবে রাউন্ড করে বোর্ডিং করা যায় এবং এই টিনগুলোর উচ্চতা হচ্ছে এক ফুট। এগুলো কিন্তু এক ফুট থাকে না, এগুলা দুই ফুট থাকে। এগুলোর কাইটা মাঝখান দিয়ে এক ফুট করে নিতে হয়। টিনগুলারে সুন্দরভাবে রাউন্ড করে নিতে হবে, চ্যাপটা করে রাখা যাবে না। যদি চ্যাপটা করে রাখেন পরবর্তীতে দেখা যায় যখন কারেন্ট চলে যাব বাচ্চা এক সাইডে জ্বর লাগবো, গোল করে দিলে সেই সমস্যাটা হয় না। বোর্ডিংয়ের নিচে আমরা ব্যবহার করি হচ্ছে মাঝে মাঝে কাঠের তুষও দেই এবং হচ্ছে যেটা হচ্ছে আপনার ধানের তুষ বা ধানের কুড়া বলেন সেগুলো আমরা ব্যবহার করি। যেহেতু আমাদের কাছে ধানের তুষ নাই, যার কারণে হচ্ছে আমরা কাঠের ভুসিগুলো ব্যবহার করতেছি। এবং এই ভুসির উপর দিয়ে হচ্ছে আমরা দিব আপনার যে কাগজের পেপারগুলো আছে সেই পেপারগুলো সুন্দর করে উপর দিয়ে বিছিয়ে দিব। এই পেপারের উপরে হচ্ছে বাচ্চাগুলো ছাড়া হবে। এই পেপারের উপরে বাচ্চা থাকবে ছয় থেকে সাত দিন। এবং আমরা এখন লাগিয়ে দেবো আমাদের যে অটো বোর্ডারটা আছে সেইটা। এই অটো বোর্ডারটা হচ্ছে অনেক কার্যকরী এবং অনেক উপকারী একটা জিনিস। এই অটো বোর্ডার থাকলে হচ্ছে তাপমাত্রা নিয়ন্ত্রণ হয় অটোমেটিক। এইখানে তাপ হিটের কারণে বাচ্চা ঘেমেও যায় না, হিটের কারণে বাচ্চার নিউমোনিয়াও হয় না, আবার হিটের কারণে মনে করেন যে বাচ্চার সমস্যা আদার যে অসুখ বিসুখ সেগুলোও হয় না। এই কন্ট্রোলারটা আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, ক্যাশ অন ডেলিভারি, হাতে পেয়ে তারপরে হচ্ছে টাকা পরিশোধ করা যায়। এই অটো বোর্ডারটা সেট করা খুবই সহজ এবং এটার ভিতরে দুইশো ওয়াটের একটা লাইট জ্বালাতে পারবেন। এটা হচ্ছে যে উপরের দিকে যে চিহ্নটা আছে ওইটা হচ্ছে আপনার মানে সর্বনিম্ন তাপমাত্রা কত আসলে বাতি অটোমেটিক জ্বলে উঠবো। ওটা আপনি চাপ দিয়ে ধরে রাখলে এইভাবে বাতিগুলো ফাল পারবো, তখন হচ্ছে আপনারা এটা বাড়িয়ে দিতে পারবেন যে আপনারা কত রাখতে চান, যে এত পরিমাণ তাপমাত্রা আসলে অটোমেটিক লাইটটা জ্বলে যাবো। আমরা হচ্ছে পঁয়ত্রিশ তিন রেখে দিলাম। পঁয়ত্রিশ তিনের পরে হচ্ছে যেটা নিচের দিকে ওইটা হচ্ছে কত পরিমাণ তাপমাত্রা উঠলে অটোমেটিক লাইটটা বন্ধ হয়ে যাব। আমরা এটা হচ্ছে ছত্রিশ তিন রেখে দিলাম। এখন ছত্রিশ তিন আসলে অটোমেটিক লাইট বন্ধ হয়ে যাইব। আবার যদি আপনার পঁয়ত্রিশ তিন আসে তাহলে অটোমেটিক লাইটটা চালু হয়ে যাইব। আর এটা কাজটা করে হচ্ছে ওই নিচে যে সেন্সরটা, ওই সেন্সরের মাধ্যমে। দেখতে পারতেছেন আমরা হচ্ছে সেন্সরটা নিচে দিয়ে দিছি। ছত্রিশ তিন আসার সাথে সাথে লাইট অফ হয়ে গেছে এবং এটা যখন পঁয়ত্রিশ তিনে নেমে আসবো তখন অটোমেটিক লাইটটা জ্বলে উঠবো। যার কারণে হচ্ছে ভেতরের যে তাপমাত্রাটা সেটা সবসময় একরকম থাকে। এবং এইভাবে যদি ঢাইকা দেন আপনারা সাইড দিয়ে বোর্ডিং করার সময়, তাহলে দেখা যাবে সবসময় এক লেভেলের একটা তাপমাত্রা থাকে, বাচ্চা খুব সুন্দরভাবে ঘোরাফেরা করে, এক জায়গায় জড়ো লাগে না। তো অটোমেটিক অটো বোর্ডারটা যেটা হচ্ছে আমরা তৈরি করছি, এটা আমরা ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। যে কোনো জেলায় যে কোনো গ্রামে চলে যাবে আপনার হাতে এবং হাতে পেয়ে তারপর টাকা দিতে পারবেন। তো বাচ্চাগুলো আজকে ফুটছে মাশাআল্লাহ, অনেক সুন্দর বাচ্চা ফুটতেছে ফুটছে দেখতে পারতেছেন। সবগুলো হচ্ছে কোয়েল পাখির এবং এগুলো হচ্ছে জাপানি জাতের বাচ্চা এবং এগুলো হচ্ছে ডিমের প্রোডাকশনের জন্য সেরা বাচ্চাগুলো দেখতেছেন, একদম একদম এ গ্রেডের বাচ্চা, মানে ঝরঝরা বাচ্চা যেটাকে বলে একদম। তো এই বাচ্চাগুলো হচ্ছে আমরা এখন যে বোর্ডারটা আমরা তৈরি করলাম বা যে বোর্ডিংটা তৈরি করলাম, ওই বোর্ডিংয়ের ভিতরে নিয়ে আস্তে আস্তে সবগুলো ছেড়ে দিব। তো প্রথমত হচ্ছে আমরা এই মেশিনেরগুলো সবগুলো নিয়ে ছাড়তেছি আস্তে আস্তে, দেখতে পারতেছেন। এবং বোর্ডারটা আমাদের যেভাবে আমরা বানাইছি এটা হচ্ছে একদম পারফেক্ট এবং এটার ভিতরে তাপমাত্রা সবসময় একরকম থাকবো।
আপনার হচ্ছে সময় মতো এসে দেখতে হইব না যে লাইটের পাওয়ার কি বেশি বা লাইটের তাপমাত্রা কি বেশি হয়ে গেছে কিনা বা কম পড়ছে কিনা, এটা নিয়ন্ত্রণ অটোমেটিকই অটো বুডারটা করতে পারবো এবং অটো বুডারটার প্রাইসও খুব সস্তা। দ্বিতীয় মেশিন যেটা আমাদের, সেটাই থেকে হচ্ছে আমরা এখন বাচ্চাগুলো বের করব, কারণ আমাদের এইখানে যে বাচ্চাগুলো আজকে বেরোবে একটা মেশিনের ভিতরে ধরবে না। আমাদের কাছে যে মেশিন আছে সেগুলো ছোটো ছোটো মেশিন, যার কারণে আমাদের তিনটা মেশিনে ভাগ করে দিতে হয়েছে। এবং আমরা হচ্ছে দ্বিতীয় মেশিন থেকে বাচ্চা সে সবগুলো নিয়ে আসে নিয়ে এসে ঢেলে দিলাম হচ্ছে আপনার বোর্ডিংয়ের ভিতরে। এখন হচ্ছে তিন নাম্বার যেটা মেশিন সেটার ভিতর থেকে বাচ্চাগুলো আমরা বের করব। দেখতে পারতেছেন আমরা তিনটা মেশিনে দিয়েছিলাম নিচে, কারণ তিনটা মেশিনের যে পরিমাণ জায়গা ওই পরিমাণ জায়গা হচ্ছে আমাদের পুরোপুরি প্রয়োজন ছিল। মাত্র এক মেশিনের ডিমগুলো আমরা তিন মেশিনের নিচে বসিয়ে দিয়েছিলাম। আমরা একে একে করে তিনটা মেশিনের বাচ্চাই এই বোর্ডিংয়ের ভিতরে ঢেলে দিলাম। এবং আমাদের এখন প্রথম যেটা কাজ সেটা হচ্ছে এগুলোকে খাবার দিতে হবে। আপনি প্রথমে খাবারও দিতে পারেন, পানিও দিতে পারেন। দেখতে পারতেছেন বাচ্চাগুলো সরিয়ে ছিটিয়ে রয়েছে, ঘোরাফেরা করতেছে। এটার একমাত্র কারণ হচ্ছে ভেতরে তাপমাত্রাটা একদম পারফেক্ট আছে। আর এই তাপমাত্রাটা পারফেক্ট করে হচ্ছে এই অটো বোর্ডারটা। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই অটো বোর্ডারটা কালেক্ট করতে পারেন। এই বাচ্চাগুলোর খাবার হিসেবে ব্রয়লার স্টার্টার দিতে হবে এবং সেগুলোকে ভাঙে নিতে হবে, একদম গুঁড়া গুঁড়া করে দিতে হবে। গুঁড়া গুঁড়া করে এভাবে পেপারের উপরে ছিটাই দিবেন, এগুলা মন মতো এগুলো খাই ছিটে ছিটে ঠুকরে ঠুকরে খাইবো আর কি। আপনার কাজ শুধু আপনি গুঁড়া গুঁড়া করে দিবেন, তাতে খাদ্যগুলো নষ্ট হইব না এবং ছোটো ছোটো বাচ্চা খাইতে পারবো। ওষুধ হিসাবে ব্যবহার করবেন সেভাবে টু ওয়ান এবং দিবেন হচ্ছে টু প্লাস। টু প্লাসটা হচ্ছে আপনার স্কোয়ার কোম্পানির এবং একটা একটা হচ্ছে লাইসুবেট এবং আরেকটা হচ্ছে ক্লাম ক্রামভেট। এটার হচ্ছে আপনি প্যাকেটটা দেখাইতে পারলাম না, প্যাকেটটা আমরা আগে ফালিয়ে দিছি। এবং এগুলো পরিমাপ করবেন হচ্ছে এই যে মুখাটা আছে এটা দিয়ে ওই দুই পয়েন্ট ফাইভ মিলি লেখা আছে, এটা হচ্ছে দুই গ্রাম। আমরা হচ্ছে এইভাবে নিয়ন্ত্রণ করে দিই। এবং পানি, এই যে ওষুধগুলো আপনারা দেখাইলাম এই ওষুধ সবগুলাই এই চারোটাই এক একসাথে মিক্স করে এক লিটার পানির সাথে এক গ্রাম এক গ্রাম করে দিয়ে দিবেন সবগুলো ওষুধই। এবং এগুলো হচ্ছে পাঁচ থেকে ছয় দিন ব্যবহার করবেন ইনশাল্লাহ বাচ্চাগুলো খুব সুন্দর এবং ঝরঝরা থাকবে এবং সবসময় ভালো থাকবে ইনশাল্লাহ। এবং যেভাবে আমরা বোর্ডিং করছি আপনারা চাইলে এইভাবে বোর্ডিং করতে পারেন। আমাদের কাছ থেকে আপনারা চাইলে ওই অটো বোর্ডারটা নিয়ে তারপর এইভাবে বোর্ডিং করতে পারেন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।